আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। NU notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। তো আজকের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে সেপ্টেম্বর 18, 2024-এ প্রকাশিত নোটিশগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে সেপ্টেম্বর 18, 2024-এ যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। 2 নম্বরে আছে 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড, মুদ্রণ ও বিতরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এরপরে আছে 3 নম্বরে 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার কেন্দ্রসমূহের প্রতি নির্দেশাবলী। এরপরে 4 নম্বরে আছে 2023 সালের অনার্স প্রথম বর্ষ ও 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সাদা উত্তরপত্র ও পরীক্ষার সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে সংবাদ বিজ্ঞপ্তি, 2024-25 শিক্ষাবর্ষে এমফিল লিডিং টু পিএইচডি প্রোগ্রামে ভর্তির আবেদনের সময়সীমা বর্ধিতকরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 24-25 শিক্ষাবর্ষে on campus non thesis thesis based master of advanced studies MAS O advanced MBA প্রোগ্রামে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে 2024-25 শিক্ষাবর্ষে non thesis thesis based master of advanced studies MAS O advanced MBA প্রোগ্রামে ভর্তির সংশোধিত বিজ্ঞপ্তি। এরপরে সেপ্টেম্বর 17-র কিছু নোটিশ রয়েছে, যেমন 2021-22 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রাইভেট প্রোগ্রামে ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক রেজিস্ট্রেশন কার্ড ইস্যু সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। এরপরে আছে 2023 সালের ব্যাচেলর অফ ফিজিক্যাল এডুকেশন BPEd দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্রের প্রতি নির্দেশাবলী। এরপরে আছে সংবাদ বিজ্ঞপ্তি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শিক্ষার্থীদের আর্থিক সহায়তা দেবে জাতীয় বিশ্ববিদ্যালয়। এরপরে আছে প্রকাশিত সংবাদের ব্যাখ্যা। 12 নম্বরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক সম্মান, স্নাতকোত্তর, স্নাতক পাশ কলেজ ও প্রফেশনাল ইনস্টিটিউটকে টিটিআইএস ডাটাবেসে অন্তর্ভুক্তকরণ এবং অত্র প্রতিষ্ঠানসমূহে নিয়মিত স্থায়ীভাবে নিয়োগপ্রাপ্ত সকল শিক্ষককে উক্ত ডাটাবেসে তথ্য প্রেরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এরপরে সেপ্টেম্বর 16, 2024-এর নোটিশগুলো রয়েছে। তো সেপ্টেম্বর 18 এবং 17 যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো আপনাদের সাথে আলোচনা করলাম। এখান থেকে যেটা যাদের জন্য গুরুত্বপূর্ণ বিস্তারিত দেখে নিতে পারেন। বিস্তারিত দেখতে না পারলে সেটা কমেন্ট করে জানাতে পারেন, তাহলে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।